করার ইচ্ছা ছিল, আর্থিক সমস্যার কারণে করতে পারিনি। আগে আমি ওয়েট মাপতাম, এখন আমি সোলার সোলার ব্যবসা করি। এখন আমি সোলার বিক্রি করে আমার ভালো টাকা ইনকাম হচ্ছে, এখন আমি বেশ ভালো আছি। পাঁচশো ছয়শো টাকা,
পাঁচশো ছয়শো টাকা। আচ্ছা, এখন আপনার বিক্রি হয় কত প্রতিদিন?
আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়।
আঠারোশো দুই।
পাঁচশো ছয়শো টাকার প্রথমে আমার চালান ছিল, সেখান থেকে এখন আস্তে আস্তে আরও বৃদ্ধি পাই।
আচ্ছা, আপনি এখানে কি বিক্রি করেন?
স্পেশাল সুইজালের সোলার ঘুগনি বিশ টাকা,
আচ্ছা আচ্ছা, কত টাকা করে? বিশ টাকা। সর্বনিম্ন
সর্বনিম্ন বিশ টাকা। তবে বিক্রি করি না, যদি ছোট বাচ্চারা পাঁচ টাকা দশ টাকা চায় তাহলে দিই। এটা আমি আগে লেখাপড়া করতাম, তারপর আমার টাকার প্রয়োজন, এই জন্য আমি শুরুতে ওয়েট মাপা শুরু করলাম। ওই ওইখান থেকে আমার কিছু পুঁজি হলো, তারপর আমি এই ছোলার ব্যবসা শুরু করলাম। আমি ছোলা ভালো রান্না করতে পারি, এই জন্য আমি ছোলার ব্যবসা করছি। পাঁচশো ছয়শো টাকার প্রথমে আমার চালান ছিল, সেখান থেকে এখন আস্তে আস্তে আরও বৃদ্ধি পাই।
বিক্রি হয় কত প্রতিদিন?
আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়।
আঠারোশো দুই
আগে আমি ওয়েট মাপতাম, আগে ওইভাবে ব্যবসা হতো না, তারপর সেটা ছেড়ে দিয়ে এখন সোলার ব্যবসায় আল্লাহর রহমতে ভালো আছি। পড়ালেখা করার ইচ্ছা ছিল, আর্থিক সমস্যার কারণে পড়ালেখা করতে পারিনি, এই কারণে এখন আমি ছোলা বিক্রি করতেছি। এখন আমি ছোলা বিক্রি করে আমার ভালো টাকা ইনকাম হচ্ছে, এখন আমি বেশ ভালো আছি। আমি ছোলা বিক্রি করতেছি, আমার জীবন ভালোভাবে চলতেছে, এটাই সবচেয়ে বড় কিছু।
থেকে কয়টা পর্যন্ত বসেন?
বিকাল পাঁচটা থেকে রাত দশটা,
আপনার ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
বয়রা বাজার মোড়, খুলনা। বেকার আছে তারা পড়ালেখার পাশাপাশি আমার মতো এভাবে সাইডে ব্যবসা করতে পারেন। যেমন আমি ছোটো থেকে শুরু করছি, যে সারা জীবন আমার এই ছোলা থাকবে এটাও কোনো কথা না, আমি এর চেয়েও ভালো কিছু করতে পারি। একসময় আমি ওয়েট মাপার যন্ত্র নিয়ে রাস্তায় বসেছিলাম, এখন আমি ছোলা বিক্রি করতেছি। সময় আমি বড় জায়গায় যাব।
এখন আপনার কত কেজি ছোলা যায়?
তিন কেজি চার কেজি ছোলা যায়,
তিন কেজি। প্রথমে যখন শুরু করছিলেন কত কত কেজি নিয়ে শুরু করছিলেন?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি। এখন যে দুই তিন কেজি বাড়তেছে, এটা আর সামনে আরো বাড়বে না? আচ্ছা, এটা কি পাতলাটা নাকি ঘনটা?
এটা ছোলা ভুনা ঘনটা
এই তাই তো। আচ্ছা দাও আমাদের বিশ টাকা দাও। এটা কিভাবে রান্না করো?
মশলা দিই, সুজাল দিই, দিয়ে আমি ভুনা করে নিয়ে আসি,
এটা কি আপনি নিজে করেন নাকি অন্য কেউ করে দেয়?
আর না আমি নিজে করি।
এটা কি দিলেন?
টক, লবণ,
আর এটা কি? আর এটা কি?
এটা কাঁচামরিচ, এটা সালাদ।
রায়হান ভাইয়ের হচ্ছে গিয়ে ছোলা। অন্য অন্য খুলনার ভিতরে কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু একটু পাতলা টাইপের পাওয়া যায়, আর এটা কিন্তু একটু ঘন ছোলা, ভোনা যেটাকে বলে আপনার, এবং এর সাথে কিন্তু চুই ঝাল আছে। ঠিক আছে, তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। বিসমিল্লাহ। হুম, আর ছোলাতে হচ্ছে টকটা দেওয়াতে একটা অন্যরকম একটা ফিল দিচ্ছে, বেশ ভালোই লাগছে খেতে। আবার যন্ত্র দিয়ে শুরু করছে, এখন হচ্ছে উনি ছোলা বিক্রি করে। তো ঠিক আছে, আমার কাছে এটা বেশ ভালো লাগছে, চুই ঝালের সাথে ছোলা অস্থির একটা কম্বিনেশন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।